মানুষ কতটা নিষ্ঠুর হয় মানে সেটা সত্যি নিজে চোখে না দেখলে বোঝা যায় না। অবলা প্রাণীদের প্রতি অত্যাচার জানি না কবে বন্ধ হবে। তো বন্ধুরা, এটা আমাদের বাড়ির উল্টো দিকের রাস্তার কুকুর। তো দেখো আজকে বোধহয় গাড়িতে কোথাও ধাক্কা খেয়েছিল মাঝাতে। তা রাস্তায় তো কুকুর ঘেউ ঘেউ করবেই না, যার যেটা বৈশিষ্ট্য। তা কোনো মানুষ কোনো একটা গাঁজাখোর মানুষকে টাকা দিয়ে বলেছিল গলায় দড়ি বেঁধে হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে টানতে টানতে কোথাও নিয়ে গিয়ে ফেলে দিতে। তো যাই হোক, সেটা হয়নি, আমরা অবশ্য দেখে ফেলেছি তার আগেই। তো দেখো মাজা টাজা পুরো ভেঙে গেছে, হাত পা একদম ছড়ে গিয়ে যাচ্ছে তাই অবস্থা। তো ওকে ইনজিওর নিয়ে যাওয়া হবে বিকালবেলা। তো দেখো আপাতত ওকে তো দেখছো ওঠার মতো ক্ষমতা নেই, সবই ভেঙে গেছে মাজা টাজা। তো দড়ি দিয়ে বেঁধে নিয়ে যাওয়া হচ্ছে। তো বাগানে উঠোনে দেখো শোয়ানো হলো। তো এখন ওকে খেতে দেওয়া হয়েছে, মাংস ভাত টাত খেয়ে এবার দেখো শুয়ে ঘুমাচ্ছে ঠান্ডা ছায়াতে। সন্ধ্যাবেলা এসে নিয়ে যাবে ইনজিওরের লোক। তো মানুষ যে কতটা বিবেকহীন হয় এটাই আজকে একটা মানে প্রমাণ আবার পেলাম চাক্ষুষ। তো চলো এবার চলে যাব অন্যরকম মুহূর্তে। আমাবচির আজকে শেষ দিন। তো এবার চলে গেলাম সাবু মাখা খেতে। এটা আমাদের উল্টো দিকের বাড়ির এক জেঠিমা মেখেছিল, খুব ভালো মাখে দুধ নারকেল দিয়ে। চলো সাবু মাখা খেয়ে নিলাম। তো তো দেখো বন্ধুরা, আজকে ডিনারে নিয়ে নিয়েছি ভাত, গন্ধরাজ লেবু আর পেঁপে আর সজনে ডাঁটা দিয়ে ডাল, আলুর চিপস তার সাথে খাবো। আর রয়েছে এখানে মোচার ঘন্ট। মোচার ঘন্ট আমার খুব ফেভারিট। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। শুভরাত্রি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।